ওইটা কেটে দিব না অবশ্য, যখন আমি এডিট করি, এডিট করলে ওই লোকগুলো আমি সব কেটে দিই।
আসুন, এখানে আসুন বাবু।
কাকু, আপনি আমার উদ্দেশ্যে কিছু বলেন।
এই মেয়েটা এখন আমাদের এখান থেকে মাল নিয়ে বাংলাদেশে বিক্রি করছে। আমরা ওকে অনেক সহযোগিতা করব, সুযোগ করব।
তো
না না, দেখা যাচ্ছে উনি
আপনি ওদিকে চলে যান,
আমরা ওকে অনেক সহযোগিতা করব যাতে নতুন নতুন কালেকশন নিয়ে যে মেয়েটা বিক্রি করে আপনাদের মানে মন জোগাতে পারে, যাতে আপনাদের মনের মতো মাল নিয়ে যে বিক্রি করতে পারে।
আপনি ওদিকে চলে যান।
এখানকার ঠিকানা, মানে আমি কোথা থেকে নিচ্ছি? কলকাতা, কলকাতা বড়।
কলকাতা বড়বাজার, কলকাতার সবচেয়ে বড় দোকান, বড়বাজারের সবচেয়ে বড় দোকান খাজানা। খাজানা হচ্ছে বড় বাজারের সবচেয়ে বড় দোকান। আর এটা হচ্ছে আমার মা। ওকে, এ থাকে বাংলাদেশে, আমি এখানে, আমি ওকে হেল্প করছি মাল দিয়ে, ও বিক্রি করুক, আপনারা সব নিন, ওকে সহযোগিতা করুন, ও আপনাদের ভালো ভালো কালেকশন দিয়ে দেবে। আপনারা ওর সবাই ওর পাশে থাকলে ও আস্তে আস্তে আগে বেরোবে, উন্নতি করবে, তাই কি না? ওকে।
ওকে ভাই, বিল।
अब ये ब्लैक में ले लीजिए।